কিন্তু প্রশ্ন হলো, হাবিবা কেন সাত দিন আগে সুইসাইড নোট লিখেছিল? আচ্ছা মিস্টার তিহান, আপনার সাথে হাবিবার সম্পর্কটা কেমন ছিল? তিহান চেয়ার থেকে উঠে দাঁড়ালো, তারপর বলল, দেখুন ইন্সপেক্টর, আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। বাবা হাবিবাকে দেখে পছন্দ করে, তারপর আমি একদিন দেখি আমারও ওকে পছন্দ হয়, তারপর আমি বিয়েতে হ্যাঁ বলি। এর মধ্যে হাবিবার সাথে আমার দুবার ফোনে কথা হয়েছে। প্রথমবার ওকে স্পষ্ট করে আমি জিজ্ঞেস করেছি আমাকে পছন্দ কি না বা কারোর সাথে কোনো সম্পর্ক আছে কি না। ও বলল ওর আমাকে পছন্দ, আর কারোর সাথে কোনো সম্পর্ক নেই, নিজ ইচ্ছায় এই বিয়েতে রাজি। এরপরই আমাদের বিয়েটা ফাইনাল হয়। এরপর আরও একবার কথা হয়, তখন নর্মাল কথাবার্তা হয়েছে। আমি ওর থেকে জেনে নিয়েছিলাম বিয়েতে কি পরতে চায়, শাড়ি নাকি লেহেঙ্গা। ও বলেছিল আমার যা ইচ্ছা তাই যেন কিনি, আমার পছন্দের জিনিসগুলো পরে ও আমার মনের মতো বউ সাজতে চায়। ইন্সপেক্টর তাকরিম বলে, তাহলে আপনি বলতে চাইছেন হাবিবা সম্পূর্ণ রাজি ছিল? তিহান বলে, আমার জানা মতে তো তাই। এখন ওর মনের ভেতর যদি অন্য কিছু চলে সেটা তো আমার পক্ষে বোঝা সম্ভব না। ইন্সপেক্টর তাকরিম বললেন, বুঝতে পারলাম। আচ্ছা, হাবিবার বাবা মায়ের অবস্থা কেমন? কথা বলা যাবে ওনাদের সাথে? নানা বললেন, না ইন্সপেক্টর, দুজন এখনও স্বাভাবিক হতে পারেনি, আর একটু সময় দিন ওদের। ইন্সপেক্টর তাকরিম বললেন, আচ্ছা, তা হাবিবার ভাই কোনটা? হাবিব সামনে আসে, তারপর বলে আমি। ইন্সপেক্টর তাকরিম ভালো করে হাবিবকে দেখে বলে, তোমার নাম হাবিব তাই না? হাবিব বলে হ্যাঁ। ইন্সপেক্টর তাকরিম বলেন, তুমি আর হাবিবা কি যমজ? হাবিব বলে হ্যাঁ ইন্সপেক্টর। ইন্সপেক্টর তাকরিম বলেন, আচ্ছা তুমি তো প্রথম হাবিবাকে গাছের সাথে ঝুলতে দেখেছিলে, তা কি দেখেছিলে যদি একটু ডিটেলসে বলতে? হাবিব বলে, আমরা সবাই হাবিবাকে খুঁজছিলাম, পুরো বাড়িতে খুঁজে যখন পেলাম না, তখন আমার মনে পড়ল হাবিবার পুরনো অভ্যাস, যে কোনো কারণে মন খারাপ হলে ওই গাছটায় বসত। তাই ওকে খুঁজতে যাই বাগানে। বাগানে গিয়ে দেখি ও ঝুলে আছে। তখনই দৌড়ে বাড়ির ভেতরে এসে সবাইকে ডেকে নিয়ে গিয়েছি। ইন্সপেক্টর তাকরিম বলেন, আচ্ছা তো তুমি কাউকে সামনে দেখেছিলে? হাবিব বলেন, না স্যার, কেউ তো ছিল না ওখানে। ইন্সপেক্টর তাকরিম বলেন, আচ্ছা আরেকটা কথা বলো, তুমি নিশ্চয়ই তোমার বোনের ব্যাপারে সব কিছু জানো। আচ্ছা ও কি কারোর সাথে সম্পর্কে ছিল? আর এ বিয়েতে কি মন থেকে রাজি ছিল? হাবিব বলে, দেখুন স্যার, আমার জানা মতে হাবিবার কোনো সম্পর্ক ছিল না, আর এ বিয়েতে ও নিজ ইচ্ছায় রাজি হয়েছিল, কারণ বাবা মা ওকে অনেকবার জিজ্ঞেস করেছে ও মন থেকে রাজি কিনা। ও সবসময় বলেছে ও রাজি। তিহান ভাইয়াকে ওর খুব পছন্দ হয়েছে। ইন্সপেক্টর তাকরিম বলেন, আচ্ছা তাহলে বলো হাবিবার কারোর সাথে কোনো শত্রুতা আছে বা কারোর সাথে কোনো রকমের শত্রুতা ছিল কি না? কারোর সাথে হাবিবা তোমাদের কোনো রকম ঝগড়াঝাটি হয়েছে কি না? হাবিব কিছুক্ষণ ভেবে বলে, না স্যার, আমাদের সাথে কারো তেমন কোনো ঝামেলা নেই, আর হাবিবারও নেই। তবে পাঁচ দিন আগে আমি দেখেছিলাম ঋতু আপুর সাথে হাবিবার কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। ইন্সপেক্টর তাকরিম বল, ঋতু সে কে? আমি যেন ভয়টা পাচ্ছিলাম সেটাই, তবুও নিজেকে শক্ত করে বললাম, হাবিব তুই এটা কি বলছিস? হ্যাঁ, হাবিবার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছিল, তার মানে কি আমি ওকে সবসময় নিজের বোনের মতো ভালোবেসেছি, ওকে একটু শাসন করতে পারবো না? ইন্সপেক্টর তাকরিম আমার দিকে এগিয়ে আসলেন, তারপর বললেন, এক মিনিট মিস ঋতু, শাসন করেছেন নাকি তা জানা যাবে, তার আগে শান্ত হন, মাথা ঠান্ডা করুন, ধীরে ধীরে বলুন, আপনি কে হন হাবিবার? আমি বললাম, হাবিবার ফুফাতো বোন। আমার বাবা তখন বলেন, আমার মেয়ে ঋতু স্যার, খুব শান্তশিষ্ট ভালো মেয়ে স্যার, এইসবের মধ্যে ওর কোনো হাত নেই। ইন্সপেক্টর তাকরিম বলেন, মিস্টার হাসান শান্ত হন, যতক্ষণ আসল অপরাধীকে ধরা না হচ্ছে কেউ সন্দেহের বাহিরে নয়। আচ্ছা মিস ঋতু, তা বলুন, কেন আপনি হাবিবাকে শাসন করেছিলেন? আমি বললাম, তেমন কিছু না স্যার, সেদিন সন্ধ্যাবেলা ও ওর বান্ধবী সামিয়ার বাড়িতে যেতে চাইছিল, তাও একা। মামি বারণ করেছিল, তাও শুনছিল না। আমি শুধু বলেছিলাম, হাবিবা কেমন ব্যবহার বড়দের সাথে, মা বারণ করছে কালকে সকালে যেও। আমার কথা শুনতেই কেমন যেন তেলে বেগুনে জ্বলে উঠল। আমাকে বলল ওর বিষয়ে যেন নাক না গলায়। আমিও বলেছিলাম, তোর বড় বোন আমি, তোর থেকে ভালো বুঝি, তাই একটা কথা বললে শুনতে হয়। রাগ করে ঘরের দরজা আটকে দিল। বিশ্বাস বিশ্বাস করুন স্যার, এইটুকু কথা হয়েছিল। মামি একটু সুস্থ হোক, উনিও ছিলেন সেখানে। ইন্সপেক্টর তাকরিম বলেন, বুঝলাম। তা হাবিবার ক্লোজ বান্ধবী কি এই সামিয়া? আমি বললাম, হ্যাঁ স্যার, হাবিবার বেস্ট ফ্রেন্ড সামিয়া। ইন্সপেক্টর তাকরিম বলেন, ওর বাড়ি কোথায়? আমি বললাম, স্যার সামনেই দশ মিনিটের রাস্তা। ইন্সপেক্টর তাকরিম বলেন, আচ্ছা, তা আপনার বিয়ে হয়েছে কোথায়? এখানে? আমি বললাম, জি, পাশের বাসাটাই আমাদের। ইন্সপেক্টর তাকরিম বলেন, আপনার স্বামী কোথায়? আমি নাবিলকে ডাক দিলাম। নাবিল পেছন থেকে এসে দাঁড়ালো। আমি বললাম, এই যে আমার স্বামী নাবিল। ইন্সপেক্টর সূক্ষ্ম নজরে নাবিলকে দেখে বলছে, আচ্ছা, কোনো কিছু জানার দরকার হলে আপনাদের ডাকবো কিন্তু, আশা করি আপনারা সাহায্য করবেন। নাবিল বলল, হ্যাঁ অবশ্যই স্যার। ইন্সপেক্টর তাকরিম বলেন, আচ্ছা হাবিবার ফোনটা পেতে পারি? হাবিব বলে, হ্যাঁ স্যার, আমি এনে দিচ্ছি। হাবিব হাবিবার ফোন এনে দিল। ইন্সপেক্টর তাকরিম বলে, তাহলে আসি আজকে। আর এই যে আমার কার্ড, এখানেই টেবিলে রাখলাম, যদি কারো মনে হয় আমাকে কিছু জানানোর দরকার অবশ্যই ফোন করবেন। আসি তাহলে, আবার দেখা হবে। ইন্সপেক্টর তাকরিম চলে যেতেই নানাকে বলে কামাল সাহেব তিহানকে নিয়ে বাড়ি গেলেন। তারপর সবাই এক এক করে ড্রয়িং রুম ছেড়ে চলে গেল। নাবিলও বেরিয়ে গেল। যাওয়ার সময় বলল, আমি একটা কাজে যাচ্ছি, ফিরবো একটু পরে। নাবিল চলে গেলে আমি হাবিবকে ডাক দিয়ে বললাম, কী রে, তুই আমার নাম কেন বললি? কী নিয়ে কথা হয়েছে আমাদের মাঝে সেটা তো তুইও জানিস। তাহলে? হাবিব বলল, সেটা তো আমিও বলেছি, যা দেখেছি তাই বলেছি। আমাকে জিজ্ঞেস করেছে কারোর সাথে ঝামেলা হয়েছিল কি না, তোর সাথে হয়েছিল তাই বলেছি। তাছাড়া তুই কিছুদিন হলো হাবিবাকে দেখতে পারিস না। মা বাবাকে বারবার বলিস হাবিবা বড় হয়েছে, ওকে যেন বিয়ে দিয়ে দে, কেন বলেছিস? আমি বললাম, কেন রে, বোন বড় হলে তার বিয়ের কথা বলা কি অন্যায়? কি বুঝাতে চাস তুই এসব বলে? হাবিব বলে, কিছুই না। এই বলেই চলে যায়। আমার প্রচণ্ড রাগ হয়, বেয়াদব ছেলে। আমি মাকে ডাক দিয়ে বললাম, মা আমার ভালো লাগছে না, বাড়িতে গেলাম। মা বলল আচ্ছা। আমি বাড়িতে গেলাম, তারপর লম্বা একটা শাওয়ার নিলাম। মনের মধ্যে নানা প্রশ্ন উঁকি দিচ্ছে। মনে মনে ঠিক করলাম আজকে নাবিলকে কয়েকটা প্রশ্ন করব। গোসল শেষে বাইরে এসে দেখি নাবিল বিছানায় শুয়ে আছে। আমাকে বাইরে আসতে দেখে তাওয়ালটা নিয়ে ওয়াশরুমের দিকে যায়। আমি বেশ রোমান্টিক হয়ে নাবিলের সামনে দাঁড়াই। ওর কাছে এসে শার্টের বোতাম খুলে বুকে হাত বুলিয়ে দিতে লাগলাম। ধীরে ধীরে ওর অনেক কাছে এগিয়ে গেলাম। আমি নাবিলকে জড়িয়ে ধরলাম। হঠাৎ করে নাবিল ধাক্কায় আমাকে সরে ফেলে দেয়। প্রচণ্ড রাগ হলো। আবারও নাবিলকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, কি হয়েছে তোমার নাবিল? তুমি আমাকে সরিয়ে দিচ্ছ কেন? কি হয়েছে তোমার? নাবিল নিজেকে আমার থেকে ছাড়িয়ে নিয়ে বলল, কি হয়েছে জানো না তুমি ঋতু? কিভাবে পারছো এতটা শান্ত থাকতে? হাবিবার খুন হয়েছে, বুঝতে পারছো বিষয়টা? আমি বললাম, সে তো বুঝতে পারছি নাবিল, কিন্তু এতে এতে তোমার এত ভাবার কি আছে? আমরা কিছু করিনি, সো আমাদের কিসের টেনশন? নাবিল বলে, ধুর, তোমার সাথে কথা বলাটাই বেকার। আমি বললাম, কেন নাবিল, তুমি কি কিছু করেছ? আমি কিন্তু কয়েকদিন আগেই দেখেছি তুমি হাবিবাকে বকছ, আবার এই বাড়িতে আসতে বারণ করেছ, কেন? কি করেছিল হাবিবা? নাবিল বলল, আসতে বলো প্লিজ। আর তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে ফলো করো ঋতু, সন্দেহ করো আমাকে। দেখো, যেই কথাটা ও বেঁচে থাকতে তোমাকে বলেনি সেই কথাটা এখন বলতে চাই না, তার জন্য তুমি যা ভাবার ভাবো। সন্দেহ হলে পুলিশকে আমার নাম বলো। আর তুমি এত রিল্যাক্স কেন? তুমি আবার সন্দেহ করে কিছু করনি তো? আর হাবিবার সাথে তোমার ঝামেলা হচ্ছিল কেন? আমি বললাম, ছি নাবিল, তুমি আমাকে সন্দেহ করছো? এইটুকু বিশ্বাস নেই যে তোমার ঋতু কখনো অন্যায় করতে পারে না? নাবিল বলল, প্লিজ তুমি এই ইমোশনাল ড্রামা আরও করো না প্লিজ, তোমাকে আমি কিছুই বলিনি, সরো, গোসল করব আমি। কথাটা বলে নাবিল আমাকে ঠেলে ওয়াশরুমে চলে গেল। আমার ভীষণ কান্না পেল। বিয়ের পর প্রথম নাবিল আমার সাথে এই রকম রুট ব্যবহার করলো। চুপচাপ বিছানায় শুয়ে রইলাম। যাই যা, কথাই বলবো না আর। এদিকে ইন্সপেক্টর তাকরিম সামিয়াকে সামনে বসিয়ে ওর দিকে তীক্ষ্ণ নজরে পর্যবেক্ষণ করছেন। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর মৌনতা ভেঙে বললেন, সামিয়া, হাবিবা তোমার বেস্ট ফ্রেন্ড তাই না? সামিয়া বলল, হ্যাঁ স্যার। ইন্সপেক্টর তাকরিম বললেন, আসলে জানো তো, আজকালের ছেলে মেয়েরা বাবা মার থেকে বেস্ট ফ্রেন্ডের সাথে বেশি ফ্রি। মানে মা বাবা এমন অনেক কথাই জানে না যেটা বেস্ট ফ্রেন্ড জানে। আশা করি তুমি তোমার জানা সব কথা আমাকে ক্লিয়ারলি জানাবে। সামিয়া মাথা নাড়ে। ইন্সপেক্টর তাকরিম বলেন, তাহলে বলো তো হাবিবার সাথে কারো কোনো সম্পর্ক ছিল কি না, বা কাউকে পছন্দ করতো, বা কেউ ওকে পছন্দ করতো? সামিয়া বলে, আসলে স্যার, হাবিবার সাথে কারো কোনো সম্পর্ক ছিল না, তবে ওকে একজন খুব পছন্দ করত, এমনকি রাস্তাঘাটে উত্ত্যক্তও করত। তারপর অবশ্য হাবিবা স্কুলে এই নিয়ে হেড স্যারকে বিচারও দিয়েছিল। তারপর থেকে আর অবশ্য ছেলেটা বিরক্ত করেনি। ইন্সপেক্টর তাকরিম বলেন, কে সেই ছেলে? সামিয়া বলল, রাজ, আমাদের এক ব্যাচ সিনিয়র, পাশের পাড়ায় বাড়ি। ওর বাবার নাম আরশেদ। ইন্সপেক্টর তাকরিম বলল, আচ্ছা, তা আর কিছু জানো? হাবিবা কাউকে পছন্দ করতো এমন কাউকে চেনো? সামিয়া আমতা আমতা করে বলে, আসলে স্যার আমি ঠিক শিওর না, তবে ওর কথাবার্তায় মনে হয়েছিল ও নাবিল স্যারকে পছন্দ করত, মানে ওর ফুফাতো বোনের স্বামীকে। নাবিল স্যার ক্লাস নিতে আসলে কেমন অন্যমনস্ক থাকতো আর মুচকি মুচকি হাসতো আর বলতো বিয়ে করলে নাবিল স্যারের মতোই কাউকে করবে। আমি কিন্তু শিওর নই স্যার, আমার মনে হওয়াটা বললাম। ইন্সপেক্টর তাকরিম বলল, it's okay Samia, তোমাকে অনেক ধন্যবাদ। আরও কিছু জানার থাকলে তোমাকে ডাকবো কিন্তু। সামিয়া বলে, ঠিক আছে স্যার। ইন্সপেক্টর তাকরিম বলল, তাহলে আসি, আবার দেখা হবে। রাত বারোটা। চুপচাপ ঘরে শুয়ে আছে তিহান। হঠাৎ হালকা নুপুরের আওয়াজ। নুপুরের আওয়াজ শুনতে হাসি ফুটে তিহানের মুখে। তখনই তিহানের বাহু স্পর্শ করে কেউ। পরিচিত সুগন্ধি চিনতে পেরেই একটানে মেয়েটাকে নিজের কাছে টেনে নেয় তিহান। তারপর আলতো করে জড়িয়ে ধরে ভালো করে দেখে নেয় তার খুব কাছে থাকা রূপবতী নারীটাকে। ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক, চোখে গাঢ় করে কাজল, চুলগুলো খোলা, পরনে কালো রঙের শাড়ি আর মুখে লজ্জামাখা হাসি। কি যে সুন্দর লাগছে। তিহানকে হা করে তাকিয়ে থাকতে দেখে রূপবতী নারীটি খিলখিল করে হেসে ওঠে। তারপর বলে, কি দেখছো অমন করে? তিহান মুচকি হেসে বলে, এই যে আমার পাশে থাকা রূপবতীকে। মেয়েটি হেসে বলে, তাই বুঝি। কি দেখছো বলো তো? আজ কি নতুন দেখছো আমাকে? দেখতে দেখতে তো আমি এখন পুরনো হয়ে গেছি। মেয়েটি কথা সম্পূর্ণ করার আগে তিহান মেয়েটিকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলে, কি কে বলেছে তোমাকে মীরা? তুমি সবসময় আমার কাছে ইউনিক। প্রত্যেক দিন আমার তোমাকে নতুন লাগে। এই যে তোমার কাজল দেওয়া টানা টানা চোখ, যেন আমার দিকে তাকাও, আমি তোমার থেকে দূরে যেতে পারি না। তোমার গোলাপের পাপড়ির মতো ঠোঁট চুম্বনের মতো টানে তোমার দিকে। তোমার খোলা তোমার খোলা রেশমি চুলে যে সুগন্ধ, ইস পাগল করে দেয় আমাকে। আচ্ছা মীরা, কি জাদু আছে বলো তো তোমার মধ্যে যে আমি তোমার দিকে যতবারই তাকাই বারবার হারিয়ে যাই? মীরা হাসতে হাসতে এইবার থেমে যায়। মুখটা গম্ভীর করে বলে, হ্যাঁ হারিয়ে তো যাচ্ছিলেই, তুমি তো দিব্যি নতুন বউয়ের সাথে বাসর করতে, কিন্তু আমি কিভাবে থাকতাম বলো? মীরা আবারও বলে, তিহান আজ না হয় বিয়েটা হয়নি, কিন্তু কাল তোমার বাবা তো উঠে পড়ে লেগেছে তোমার বিয়ে দেওয়ার জন্য। তোমার বিয়ে হয়ে গেলে আমার কি হবে তিহান? আমি তোমাকে হারাতে চাই না। তিহান আদর মাখা গলায় বলে, আরে কালকেরটা কালকে ভাববো, এখনেরটা এখন ভাবতে দাও। এইসব বিয়ের ঝামেলা কতদিন তোমাকে কাছে পাইনি বলো তো? তিহান বলল, বউ আসলে কি আমি তোমাকে আদর করব না? এখন তোমাকে যেভাবে আদর করি তখনও সেইভাবেই করব। মীরা কিছু বলতে চাইল, কিন্তু তিহান আর কিছু বলার সুযোগ দিল না। সকাল ছয়টায় ঘর পেরিয়ে ঘুম থেকে উঠল নীরা। ঘড়ির দিকে তাকাতেই দেখে ছয়টা বাজে। মনে মনে বলল, ইস সকাল হয়ে গেছে, কিভাবে যেন মরার ঘুম ঘুমিয়েছি। এই বলে তাড়াহুড়ো করে বিছানা থেকে নামতে যায়।
তখনই তিহান হেঁচকা দিয়ে মীরাকে আবারও নিজের কাছে টেনে নিতে চায়। মীরা ফিসফিসিয়ে বলে, কি হচ্ছেটা কি? তিহান, ছাড়ো বলছি, দেখো অলরেডি ছয়টা বেজে গেছে, তোমার বাবা মা ঘর থেকে বের হবে এক্ষুনি, যেতে দাও আমায়। জানো তো সকালবেলা তোমার বাবা আমার হাতে চা না হলেই হয় না। তিহান নেশা জড়ানো গলায় বলে, আমারও যে তোমাকে ছাড়া চলে না মীরা। মীরা তিহান থেকে নিজেকে ছাড়িয়ে বলে, এখন এত ভালোবাসা দেখাতে হবে না, কাজ আছে আমার, তোমার ভাইকেও পরিষ্কার করতে হবে, ভালোবাসা আবার রাতে দেখাবো। কথা বলে মীরা আর দেরি না করে ঘরের দরজা খুলে চারদিকে একবার চোখ বুলিয়ে দেখল, না কেউ ওঠেনি। তারপর জোরে জোরে হেঁটে চলে যায় নিজের ঘরে। ঘরে ঢুকতেই দুর্গন্ধ নাকে আসে মীরার। রাগে ঘৃণায় মুখ কুঁচকে নেয়। তারপর তাকায় বিছানায় শুয়ে থাকা তার স্বামী আশরাফের দিকে। তারপর বিরক্ত নিয়ে আশরাফকে পরিষ্কার করে ওয়াশরুমে গোসল করতে ঢুকে। এদিকে সবকিছু দেখে আশরাফের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। ব্যারিস্টার কামালের দু ছেলে এক মেয়ে। বড় ছেলে আশরাফ, মেজ ছেলে তিহান আর ছোট মেয়ে নাহিদা। নাহিদা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাই সেখানেই থাকে। পরীক্ষা থাকার জন্য তিহানের বিয়েতেও আসতে পারেনি। তিহান পড়াশোনা শেষ করে ইঞ্জিনিয়ার, বাড়ি থেকে অফিসে যাতায়াত করে। আর আশরাফ ছিল আর্মির মেজর, একটা অ্যাক্সিডেন্টে বর্তমানে কোমায় আছে। আর আশরাফের বউ হলো মীরা, বিখ্যাত ব্যবসায়ী আরাফাক চৌধুরীর মেয়ে। কামাল সাহেব নিজে পছন্দ করে সুন্দর, নম্র, ভদ্র, শিক্ষিত মেয়ে নিজের ছেলের জন্য এনেছিলেন। বিয়ের পর থেকে মীরা অবশ্য আদর্শ বৌমা হয়ে এই বাড়িতে রয়েছে। প্রথম বছর আশরাফের সাথেও খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু আশরাফ তখন মীরাকে বাড়িতে রেখে চাকরিতে চলে যেত, অনেক দিন পর ছুটিতে আসতো। এটা মীরা মানতে পারেনি। এক সময়ে দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, আর তখনই ধীরে ধীরে তিহানের সাথে সম্পর্ক গড়ে ওঠে। এরপর আশফাক মীরাকে নিজের কাছে নিতে চাইলেও মীরা চায়নি, কারণ মীরার মনে তখন তিহানের বাস। এইভাবেই কেটে যায় তিন বছর। এর মধ্যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, আশরাফ কোমায় চলে যায়। আশরাফ কোমায় যাওয়ার পর অবশ্য মীরার মা বাবা এসেছিল নিয়ে যেতে, কিন্তু মীরা যায়নি। বলেছে বিয়ে একবারই হয়, সেটা ওর হয়ে গেছে, অসুস্থ স্বামীকে ছেড়ে কোথাও যাবে না। তখন থেকেই মীরা সবার চোখে একটু বেশি আদরের। যদিও তিহানের সাথে একটু বেশি গভীর সম্পর্ক ততদিনে হয়ে গেছে, যা দিনের বেলা একরকম থাকে আর রাতের বেলা আরেক রকম। দিনের পর দিন দুজনে নোংরা নিষিদ্ধ সম্পর্কে জড়িয়ে রয়েছে। এর কোনো ভবিষ্যৎ নেই দুজনেই জানে। তবে আবেগ আর জাগতিক মোহ এদের কোথায় নিয়ে যাচ্ছে।